একটি মডেল ফার্মেসি শুধু ওষুধ বিক্রি করে না, সে গড়ে তোলে সচেতন সমাজ। আপনি কি আপনার ফার্মেসিকে একটি স্বাস্থ্যসেবার কেন্দ্র করতে চান? তাহলে আয়োজন করুন একটি হেলথ ক্যাম্প। প্রথম ধাপ, স্থান নির্বাচন ও প্রচারণা। পাড়া, মহল্লা বা বাজারে একটুখানি জায়গা বেছে নিন। ব্যানার, পোস্টার আর মাইকিং করুন। দ্বিতীয় ধাপ, চিকিৎসক ও সেবাদান কর্মী নিশ্চিত করুন। প্রেশার চেক, ডায়াবেটিস টেস্ট, প্রাথমিক পরামর্শ সব বিনামূল্যে। তৃতীয় ধাপ, ছোটখাটো গিফট ও সচেতনতা উপহার দিন। মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার বা ভিটামিন, এগুলো মানুষ মনে রাখবে। এই ক্যাম্পে আপনার পরিচিতি বাড়বে, গ্রাহকের আস্থা তৈরি হবে এবং আপনি হবেন সমাজের বন্ধু। স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদ রক্ষায় এগিয়ে আসুন আপনিও। একটি ফার্মেসি হোক একটি স্বাস্থ্যসেবার মডেল। একটি হেলথ ক্যাম্প বদলে দিতে পারে একটি এলাকা। মডেল ফার্মেসি, সেবায় গড়ি বিশ্বাস। Subscribe করুন, শেয়ার করুন, ভালো থাকুন।